আমাদের টিয়া পাখির জন্য নাস্তা। এই তোমার জন্য নাস্তা নিয়ে এসেছি, মিঠু খাও, মজার পিঠা। তোমার রাখি না সাদমান। মিঠু, ও মিঠু, ধরো খাও। মিঠু, এই যে মিঠু, আয় দাঁড়াও দাঁড়াও, এটা খাক মিঠু, এটা খাক না, দাঁড়াও না, তুমি খাওয়া, এটা খাওয়া, তুমি খাওয়া, তুমি খাওয়াও, কি খাওয়াবো খাও, খাও। এবার মিঠু কীভাবে খাবে দেখবা, এই যে হাতে নিচ্ছে না, এটা হচ্ছে মিঠুর হাত। এখন মিঠু কীভাবে খাবে দেখো। তুমি মিঠুর মসমসে দিয়েছো কেন? মিঠু খাইতে পারবে এখন?
ও খাতে পারবে।
মিঠু কেমন হয়েছে বলো? মজার পিঠে।